2006 সালের 12 সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন ফারহান। এখনও 18 বছর পূর্ণ হয়নি ছেলেটার। বাংলার ছাত্র সমাজের অধিকার আদায় করতে গিয়ে পুলিশের গুলিতে নিহত হন এই কলেজ ছাত্র। ফারহানের এমন মৃত্যু মানতে পারছে না কেউ। পরিবারে চলছে শোকের মাতম। এদিকে শিক্ষার্থী ফারহানের মৃত্যু খবর জানিয়ে সেন্ট জোসেফ ইন্টারন্যাশনাল স্কুলের শিক্ষক নাজিয়া খান সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে লিখেছেন, তারা আমার সন্তান ফারহান ফাইয়াজকে মেরে ফেলেছে। তার এখনও 18 বছর পূর্ণ হয়নি। আমি এই হত্যার বিচার চাই। সে 2006 সালের 12 সেপ্টেম্বর জন্মগ্রহণ করেছে। আমি চাই আপনারা সবাই আওয়াজ তুলুন। সংশ্লিষ্টদের জন্য জানাচ্ছি, ফারহান আমার বায়োলজিক্যাল ছেলে না, কিন্তু সে আমার কাছে আমার নিজের সন্তানের চেয়ে কম নয়। 10 মিনিট স্কুলের প্রধান প্রশিক্ষক ও ইংরেজি শিক্ষক মুনজেরিন শহীদ তার পোস্টে লিখেছেন, আমার ছাত্র ফারহান আর নেই। কিছুদিন আগে তার সঙ্গে আমি গ্রামার বিষয়ক একটি ভিডিও তৈরি করেছিলাম। আমি বিশ্বাসই করতে পারছি না, তার এখনও 18 বছরও পূর্ণ হয়নি। জানা যায়, ঢাকা রেসিডেনসিয়াল কলেজের শিক্ষার্থী ফারহান নিহত হয়েছে। আন্দোলনরত অবস্থায় ফারহানের মুখে গুলি লাগে। গুলিবিদ্ধ হলে সহপাঠীরা তাকে সিটি হাসপাতালে নিয়ে যায়, কিন্তু ফারহানকে বাঁচানো যায়নি। বিষয়টি নিশ্চিত করেছেন সিটি হাসপাতালের সহকারী ব্যবস্থাপক ওসমান গনি। সে রেসিডেন্সিয়াল মডেল কলেজের একাদশ শ্রেণীর ছাত্র। আগামী বছর এইচএসসি পরীক্ষা দেওয়ার কথা ছিল। প্রত্যক্ষদর্শীরা জানান, সকাল 11:30টার দিকে শিক্ষার্থীরা ধানমন্ডি 27 নম্বর সড়ক অবরোধ করলে পুলিশ তাদের বাধা দেয়। এরপর শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে পুলিশ টিয়ারশেল নিক্ষেপ করে। সেই সময় যুবলীগের নেতাকর্মীরা লাঠি সোঁটা নিয়ে শিক্ষার্থীদের ধাওয়া দেয়। পরে পুলিশ ও যুবলীগের সঙ্গে শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়।